আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দুটি আপডেট তথ্য শেয়ার করতে আসলাম, একটি ভালো সংবাদ এবং একটি খারাপ সংবাদ। আমি জসিমউদ্দিন সেরেম্বান থেকে। গতকাল উনত্রিশে আগস্ট মালয়েশিয়ার প্রাণকেন্দ্র পুত্রাজায়া থেকে গুরুত্বপূর্ণ একটি মিটিং হয়েছে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথতম চোদ্দতম মিটিংটি হয়েছে। এই মিটিংয়ে প্রবাসীদের বিষয়ে, বিদেশি শ্রমিকদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা বা কিছু ঘোষণা হয়েছে, সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি তুলে ধরব। মালয়েশিয়া যে মানব সম্পদ মন্ত্রী দাতক শ্রী সাইফুদ্দিন নাসুশন তিনি বলেছেন যে দুই হাজার পঁচিশ সাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিদেশি শ্রমিকদের জন্য তিনটি প্রধান খাত, অর্থাৎ তিনটি প্রধান সেক্টরের জন্য ভিসার আবেদন চালু থাকবে। এই তিনটি সেক্টর হইতেছে প্লান্টেশন, এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন হইতেছে বিল্ডিং নির্মাণ এবং রাস্তাঘাট নির্মাণের কাজ, আর এগ্রিকালচার হইতেছে কৃষিকাজ এবং প্লান্টেশন হইতেছে রাবার বাগান কিংবা পাম বাগানের কাজ। এই তিনটি প্রধান সেক্টরের জন্য কোটা চালু থাকবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের পর্যন্ত এবং যারা আবেদন করবে, যেসব কোম্পানির শ্রমিকের প্রয়োজন তারাই আবেদন করবে এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যেই তাদেরকে মালয়েশিয়া প্রবেশ করতে হবে এমনটাই বলেছে। এবং এই তিনটি প্রধান খাতের সাথে আরও দশটি উপখাত, আরও দশটি সাব সেক্টর চালু থাকবে প্রিয় প্রবাসীরা। এবং মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে এই ঘোষণাটি দিচ্ছেন, এই ঘোষণার পর থেকে অনেক প্রবাসী ভাইরা আমাকে এস এম এস করেছেন। অনেকেই আপনারা যারা বোঝেন না বিষয়গুলো, অনেকে মনে করেছেন যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনটি সেক্টর খুলে দিয়েছে, এটা কি অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার কোনো প্রোগ্রাম কিনা। তবে আপনারা যারা মনে করতেছেন এরকম কিছু, আসলে এরকম কিছু না। অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার কোনো প্রোগ্রামের ঘোষণা আসেনি, এরকম কোনো ঘোষণা দেয়নি। শুধু যেসব কোম্পানি বিদেশি শ্রমিকের প্রয়োজন তাদের জন্য এই এই সেই কোম্পানির জন্য এই প্রোগ্রামটা তারা চালু করছে কলিং ভিসার মতন। তবে বাংলাদেশ থেকে আপনারা যারা আসার জন্য আগ্রহী ছিলেন, বাংলাদেশ থেকে প্রবাসীরা আসতে পারবে কিনা বা এর কোনো আলোচনা বা এর কোনো নিশ্চয়তা, এরকম কোনো কনফার্ম কোনো তথ্য পাওয়া যায়নি। তাই আপনারা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার আগ্রহী আগ্রহী আছেন, আপনারা কিন্তু সঠিক কনফার্ম কোনো তথ্য না পেয়ে কারো কাছে পাসপোর্ট, টাকা পাসপোর্ট দিয়ে আপনারা কিন্তু বিভ্রান্তিতে পড়বেন না। প্রিয় প্রবাসী ভাইরা, আরেকটা মূল বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বিদেশি শ্রমিক তারা মালয়েশিয়া আনবে ঠিকই, এ বিষয়ে ঘোষণা দিয়েছে এবং ছাব্বিশ সালে আবার আরও দশ পার্সেন্ট বিদেশি শ্রমিক তারা কমানোর পরিকল্পনা করেছে। এই বিষয়টাও তারা এই এই ঘোষণার ভিতরে উল্লেখ করেছে। তারা একটি ঘোষণাপত্র, একটি অ্যাপ্লিকেশনে এই কথাগুলো উল্লেখ করেছে। তারা দুই হাজার ছাব্বিশ সালে আবার আরও দশ পার্সেন্ট শ্রমিক আবার কমাবে মালয়েশিয়া যারা নাগরিক তাদের কর্মক্ষেত্র বাড়ানোর জন্য। এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতক শ্রী সাইফুদ্দিন একটি হুঁশিয়ারি বার্তা দিয়েছে প্রবাসীদের বিষয়ে, যেটা খারাপ সংবাদ বলে আমি কিছুক্ষণ আগে বললাম। সেটা হলো দুই হাজার তেইশ চব্বিশ সালে এক লাখেরও বেশি লোক কন্ট্রাকশনের ভিসা নিয়ে মালয়েশিয়া প্রবেশ করেছে এবং এই লোকগুলো তাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের তাদের বিষয়গুলো যদি এক্সপায়ার বা মাতে হয়ে থাকে তাদের বিষয়ে খুব কঠিন হুঁশিয়ারি দিছে। তাদের তাদের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী খোলাখুলিভাবে বলেছে যে অনেক লোক মালয়েশিয়াতে প্রবেশ করেছে কন্ট্রাকশন কাজের বিষয় নিয়ে, তারা বিষয়গুলো রিনিউ করে নেয়, তারা তাদের উচিত ছিল বিষয়গুলো ক্যান্সেল করে চেক আউট করে দেশে চলে যাওয়া। তারা যদি দেশে না গিয়ে থাকে তাদেরকে আমরা খুঁজে বের করব এবং তারা কি কারণে অবৈধ হয়েছে বা তারা কি সেক্টরের অপব্যবহার করতেছে, সেখানে এক বিষয় নিয়ে আরেক সেক্টরে কাজ করতেছে কিনা, তারা কি কারণে কোন ভুলগুলো করতেছে, আমরা সেই লোকগুলোকে খুঁজে বের করে তাদেরকে শাস্তির আওতায় আনব। এবং বর্তমানে মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় অপারেশন হতেছে, সেগুলো কিন্তু আপনারা জানেন। এবং মালয়েশিয়া বিভিন্ন কোম্পানি উপরেও এখন তারা অনেক নজর রাখতেছে যারা অবৈধ শ্রমিক খাটায়। তাই প্রবাসী ভাইরা, বর্তমানে মালয়েশিয়াতে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনটি প্রধান খাতের জন্য কোম্পানিগুলো আবেদন করতে পারবে এবং এই কোটাগুলো চালু থাকবে। এই বিষয়টাই স্বরাষ্ট্রমন্ত্রী এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী দুজনে মিলে এই মিটিংয়ের সিদ্ধান্ত এসেছে। তাই প্রবাসী ভাইরা, এটাই ছিল আজকের খবর। তাই এই আজকের এই ঘোষণাটা আসলে কোনো অবৈধ প্রবাসীদের বৈধ হওয়ার কোনো ঘোষণা না। তাই আপনারা যারা মালয়েশিয়াতে অবৈধভাবে আছেন, আপনাদের জন্য যদি কোনো সুযোগ আসে সেটা অবশ্যই আপনাদেরকে আমি সবার আগে জানাবো, কথা দিলাম। প্রবাসী ভাই, এটা ছিল আজকের আপডেট খবর। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।